দিনাজপুরের সীমান্ত এলাকা থেকে দুই বাংলাদেশিকে ধরে নিয়ে গেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এই ঘটনার প্রতি/বাদে স্থানীয় গ্রামবাসীরা দুই ভারতীয় নাগরিককে আটক করে বিজিবির কাছে হস্তান্তর করেছে। শুক্রবার ২রা মে বেলা 11:30টার দিকে বিরল_উপজেলার ধর্মপুর_ইউনিয়নের ধর্মজৈন সীমান্তে সাবপিলার ১০-এর কাছে এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন ধর্মপুর_ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নুরুল ইসলাম ও বিরল থানার এসআই কাউসার। আটককৃত বাংলাদেশিরা হলেন ধর্মজৈন গ্রামের কৃষক এনামুল ইসলাম এবং তার ছেলে মাসুম। স্থানীয়দের ভাষ্য অনুযায়ী তারা সীমান্ত এলাকায় ধান ও মাড়াইয়ের কাজে ব্যস্ত ছিলেন। এমন সময় হঠাৎ করে বিএসএফ সদস্যরা বাংলাদেশের সীমান্ত অতিক্রম করে এসে তাদের ধরে নিয়ে যায়। ঘটনার পরপরই উত্তেজিত গ্রামবাসী সীমান্ত এলাকায় অবস্থানরত দুই ভারতীয় নাগরিককে আটক করে। পরে বিজিবি ঘটনাস্থলে পৌঁছলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং আটক ভারতীয়দের নিজেদের হেফাজতে নেয়। এ ঘটনায় স্থানীয়দের মাঝে উত্তেজনা বিরাজ করছে। বিষয়টি নিয়ে বিজিবি ও বিএসএফের মধ্যে পতাকা বৈঠকের সম্ভাবনা রয়েছে বলে জানা গেছে।